আর বেলেগাছির মাঠ থেকে পরস্পর ঘোড়া আসছে খাজা বা ঘুড়িয়াল শরীফ। এদিকে আসছে আরো একটি ঘোড়া পরস্পর ট্যাবলেট জয়নাগাজির বাদশাহ, পরস্পর ঘুড়িয়াল খাজা বা সাদা কাসেম আমিনুদ্দিন, পরস্পর সাইফুলের পরস্পর। প্রথমে আসছে খাজা বা সাদা জয়নাগাজির বাদশাহ কাসেম ভাই, পরস্পর হিমচি রমজান, পরস্পর ঘোড়া ঢুকছে, পরস্পর নিশানায় ঢুকছে, এদিকে ঢুকছে পরস্পর, পরস্পর একই সাথে সব ঘোড়া ঢুকলো, পরস্পর ঢুকছে খাজা আবার মুন্না বাদশাহ গিরিন্দাবা। Welcome back to another video. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকের পয়লা জানুয়ারির অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রত্যেককে জানাই নতুন বছরের নতুন শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। এই হ্যাপি নিউ ইয়ার ফার্স্ট জানুয়ারিতে প্রথম দিনে আজকে কিন্তু বেলেগাছির মাঠে ঘোড়া দৌড় হচ্ছে। আপনারা দেখছেন পরস্পর বেলেগাছির মাঠ থেকে ঘোড়া দৌড়। এই বেলেগাছির মাঠ থেকে যে সমস্ত ঘোড়া অংশগ্রহণ করেছে পরস্পর আপনাদেরকে দেখাবো। প্রথম এদিকে আছে গোপালনগর আলিম, পরস্পর আছে খাজা আবার সাদা, পরস্পর খাজা আবার নতুনটা, এবং এদিকে আছে পরস্পর তিলফি আবু জাফর, এদিকে আছে হিমচি গফুর লস্কর, এদিকে আছে কাসেম ভাইয়ের ঘোড়া। পরস্পর কিন্তু অনেকটাই স্পিড নেয়, অনেকটাই ভালো গতি নেয়। দেখা যাক পরস্পর। এদিকে আছে ধামওয়াই মন্টু ভাইয়ের ঘোড়া। কাউন্সিল এখানে রায় দিল এক থেকে পনেরোটা ঘোড়া প্রথম হিটে ছাড়বে। দেখা যাক এক থেকে পনেরো নাম্বার যে সমস্ত ঘোড়ার চেস নাম্বার এক থেকে পনেরো, সেই সমস্ত ঘোড়াগুলোকে প্রথম হিটে ছাড়বে। এবং এই পনেরোটা ঘোড়ার মধ্যে ছটা ঘোড়া সম্ভবত ফাইনাল হিটে উঠবে। পরস্পর দেখা যাক এই বেলেগাছির মাঠ থেকে কোন ছটা ঘোড়া প্রথম হিট থেকে ফাইনাল হিটে উঠতে পারে। পরস্পর পরস্পর কাউন্সিল কিন্তু জকির ঘন্টা মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ। পরস্পর বেলেগাছির মাঠ থেকে আজকে কিন্তু অনেকটা ভালো ভালো ঘোড়া এসছে। ফার্স্ট জানুয়ারির প্রথম মাঠ, বছরের শুরুতে প্রথম মাঠ বললেই চলে। অনেকটাই বড় মাপের ছাড়া। এখানে কিন্তু প্রথম প্রাইজ হিসেবে রয়েছে স্টিলের খাট এবং দ্বিতীয় প্রাইজ রয়েছে লোহার খাট, এবং পরস্পর আরও ভালো ভালো পুরস্কার রয়েছে, শোকেস আলমারি থেকে শুরু করে আরও বিভিন্ন রকম আলনা টালনা বিভিন্ন রকম পুরস্কার রয়েছে। পরস্পর জকি কিন্তু সমস্ত ঘোড়ার পিঠে উঠে গিয়েছে।
পরস্পর ঘন্টা কিন্তু মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ, পরস্পর ঘোড়া যাচ্ছে বেলেগাছির মাঠ থেকে প্রথম রাউন্ড। নিশানা পয়েন্টে দেখাবো কে আগে আসতে পারে। পরস্পর প্রথম রাউন্ডের নিশানা পয়েন্টে আমি চলে এসেছি, দেখাবো কোন ঘোড়া কিরকমভাবে আসতে পারে। পরস্পর ঘোড়া আসছে, প্রথমে আসছে খাজা আবার সাদা জনগাজির বাদশাহ কাসেম ভাই। পরস্পর হিমচি রমজান, পরস্পর ঘোড়া ঢুকছে, পরস্পর নিশানায় ঢুকছে, পরস্পর প্রথম রাউন্ডের ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া আসছে ধামার মন্টু ভাই। শুরু হচ্ছে দ্বিতীয় হিট। এই দ্বিতীয় হিটে পরস্পর আছে ঘাটকান্দা ভোলা ভাইয়ের ঘোড়া, অনেকটাই ভালো পারফর্ম করে। পরস্পর আছে, এদিকে আছে মাছপুকুর সাইফুল ভাই, এদিকে বলতে গেলে মাথার ঘোড়া পুঁড়ি গ্রিন ধাবার ট্যাবলেট, এদিকে আছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ, এবং এদিকে আছে খাজা আবার নতুন, এদিকে আছে গোবরামারি আমিনুদ্দিন ভাই পরস্পর, এদিকে আছে মাছপুকুর সন্টু, ব্যাকেটে কেলো ভাই। পরস্পর এই দ্বিতীয় হিটের ঘোড়া দৌড় পরস্পর আমাদেরকে দেখাবো। পরস্পর ঘোড়াগুলোকে সমানভাবে দাঁড়িয়ে আছে, পরস্পর জকি কিন্তু উঠে আছে, সম্ভবত আর একটা ঘন্টা মারলে ঘোড়াগুলোকে ছেড়ে দেবে। পরস্পর আমাদেরকে দেখাবো এই দ্বিতীয় রাউন্ড থেকে আবারও ছটা ঘোড়া নেবে, দেখা যাক পরস্পর কোন ছটা ঘোড়া ফাইনাল হিটে উঠতে পারে। এবং প্রথম হিটে কিন্তু প্রথম এসছে খাজা আবার সাদাটা, এবং দ্বিতীয় এসছে জয়নাল গাজীর বাদশাহ। পরস্পর শুরু হচ্ছে দ্বিতীয় হিট। পরস্পর দ্বিতীয় হিটে কিন্তু অনেকটাই ভালো ভালো ঘোড়া আছে, প্রথম হিটে অনেকটাই ভালো ভালো ঘোড়া ছিল, এই দ্বিতীয় হিটে কিন্তু অনেকটা ভালো ভালো ঘোড়া আছে। বলতে গেলে খাজা আবার একটা আছে, পুঁড়ি গ্রিন ধাবার ট্যাবলেট আছে, গোবরামারি আমিনুদ্দিন ভাই আছে। পরস্পর এই তিনটে বলতে গেলে মাথা টপ ঘোড়া আছে, এবং মাছপুকুর খাজা আবার মাছপুকুর সন্টু ঘোড়া আছে, মাছপুকুর সন্টু। পরস্পর নিশানা পয়েন্টে দেখাবো কে কেমনভাবে আসতে পারে। পরস্পর দ্বিতীয় হিটে নিশানা চলে এসেছি, পরস্পর ঘোড়া আসছে, গোবরামারি আমিনুদ্দিন আসছে প্রথম, এদিকে খাজা আবার নতুন, পরস্পর মাছপুকুর সন্টু, পুঁড়ি গিরিন দাবার ট্যাবলেট, পরস্পর ঘাটকান্দা ভোলা, মাছপুকুর সাইফুল, পরস্পর ঘোড়া আসছে রঘুনাথপুর হাবিবুল্লাহ, পরস্পর সাক্ষাতের বাপ্পা পরস্পর পরস্পর ফাইনাল হিটে সমস্ত ঘোড়া কিন্তু পিঠে জকি উঠে গিয়েছে। পরস্পর বেলেগাছির মাঠ থেকে ফাইনাল হিট শুরু হচ্ছে। পরস্পর দেখা যাক এই বেলেগাছির মাঠ থেকে ফাইনাল হিটে পরস্পর কোন কোন ঘোড়া কীরকম পারফর্ম করে নিশানা পয়েন্টে প্রবেশ করতে পারে। অনেকটাই টান টান উত্তেজনায় কাউন্সিল কিন্তু অনেকটাই চারি। পরস্পর আমাদেরকে জানাই কাউন্সিল কিন্তু দুটো হিট করেছিল, সেই দুটো হিট থেকে আটটা আটটা ষোলোটা ঘোড়া নিয়েছে পরস্পর ফাইনাল হিট খেলার জন্য। পরস্পর ছটা ছটা ঘোড়া নেওয়ার কথা ছিল, পরস্পর কাউন্সিল আটটা আটটা করে ষোলোটা ঘোড়া নিয়েছে। পরস্পর এই ষোলোটা ঘোড়া দৌড়ের রেস আমাদেরকে একটু দূর থেকে দেখাবো। পরস্পর বলতে গেলে সব মাথার ঘোড়া, অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে আজকে বেলেগাছির মাঠে। দেখা যাক পরস্পর বলতে গেলে প্রথম একটা হিট হয়েছিল, সেই প্রথম হিটে কিন্তু প্রথম এসেছিল খাজা বা সাদাটা, এবং দ্বিতীয় এসেছিল জয়নাগাজির বাদশাহ, এবং দ্বিতীয় যে হিটটা হয়েছিল সেই দ্বিতীয় হিটে কিন্তু প্রথম এসেছিল গোবরামারি আমিনুদ্দিনের ঘোড়া, এবং দ্বিতীয় এসেছিল খাজা আবার নতুন লালটা। পরস্পর দুটো হিট কমপ্লিট হয়ে কিন্তু এবার ফাইনাল হিট হচ্ছে। এই ফাইনাল হিটে সম্ভবত তিনটে রাউন্ড অর্থাৎ তিনটে বাজি ফাইনাল রাউন্ডে ছাড়বে পরস্পর। এই তিনটে রাউন্ডে দেখবো পরস্পর কোন ঘোড়া কেমন ফলাফল করতে পারে। এদিকে ভালো ভালো ঘোড়া জয়নাগাজির বাদশাহ, খাজা বা তিনটে পরস্পর মাথার ঘোড়া। এদিকে মাছপুকুর সাইফুল ভাই, এদিকে ভোলার ঘোড়া, এদিকে মাছপুকুর সন্টুর ঘোড়া, এদিকে গোবরামারি আমিনুদ্দিন, এদিকে মাছপুকুর কেলে সন্টু। পরস্পর ভালো ভালো ঘোড়া। ঘোড়াগুলোকে কিন্তু হাঁটিয়ে হাঁটিয়ে একটা কোণে কাজে নিয়ে চলে এসে দেখতে পাচ্ছ। কাউন্সিল কড়া পাকে না হলে ঘোড়াগুলোকে কিন্তু সমানভাবে দাঁড় করানো খুব মুশকিল হয়ে পড়ে। কাউন্সিল কিন্তু অনেকটাই সুন্দর কড়া পাকের ঘোড়াগুলোকে পিটিয়ে পুটিয়ে দাগ লাইনে আসার চেষ্টা করছে দেখতে পাচ্ছ। ওই বেলেগাছির মাঠ থেকে দেখা যাক ফাইনাল রাউন্ডে ঘোড়াগুলোকে সমানভাবে ছাড়তে পারে কি না। ফাইনাল রাউন্ড কাউন্সিল অনেকটাই চেষ্টা করছে ঘোড়াগুলোকে লাইনে নিয়ে যাওয়ার। পরস্পর ছেড়ে দিয়েছে, পরস্পর দেখতে পাচ্ছ পরস্পর ঘোড়া কিন্তু ছেড়ে দিয়েছে। পরস্পর ঘোড়া যাচ্ছে কিন্তু নিশানা পয়েন্টে দেখবো। পরস্পর ফাইনাল রাউন্ডে ঘোড়া আসছে, খাজা বা সাদা, জয়নাগাজির বাদশাহ, কাসেম আমিনুদ্দিন, হিমচি রমজান, খাজা বা পরস্পর পরস্পর ঢুকছে পরস্পর।
পরস্পর এখনো ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, অনেকটাই চাপাচাপি করে পরস্পর পরস্পর ঘোড়া ঢুকছে। পরস্পর শুরু হচ্ছে ফাইনালের দ্বিতীয় হিট। পরস্পর ঘোড়া কিন্তু সমানভাবে দাঁড়িয়ে আছে পরস্পর। এবার কিন্তু জকি আছে আমাদের আয়দ আলী, হিমচি গোকুল লস্করের ঘোড়া, জকি চেঞ্জ করলো। পরস্পর আমাদেরকে জানাই ফাইনালের প্রথম রাউন্ডে কিন্তু প্রথম এসছে ঘুঁটারি শরীফ খাজা আবার সাদা ঘোড়াটা, এবং দ্বিতীয় এসছে জয়নাল গাজীর বাদশাহ, এবং তৃতীয় নাম্বারে কিন্তু এসছে গোবরামারি আমিনুদ্দিন, এবং চতুর্থ নাম্বার ও পঞ্চম নাম্বারে এসছে হিমচি রমজান এবং খাজা আবার নতুন লালটা। পরস্পর শুরু হচ্ছে এবার ফাইনালের দ্বিতীয় হিট। পরস্পর এই ফাইনালের দ্বিতীয় হিটে আপনাদেরকে পরস্পর রেস দেখাবো। পরস্পর ঘুঁটারি শরীফ খাজা আবার কিন্তু চলে এসছে সাদা ঘোড়াটা। পরস্পর প্রথম রাউন্ডে কিন্তু প্রথম হয়েছে। পরস্পর দেখা যাক, বছরের নতুন দিন, বছরের প্রথম দিন দু হাজার ছাব্বিশ শুভ নববর্ষই ফাইনালের দ্বিতীয় রাউন্ড। পরস্পর ঘোড়া কিন্তু দাঁড়িয়ে আছে, কাউন্সিল একটা ঘন্টা মারলেই কিন্তু ঘোড়াগুলোকে ছাড়বে। সুন্দরভাবে দাঁড়িয়ে আছে পরস্পর। বলতে বলতে ঘন্টা মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া যাচ্ছে। পরস্পর পরস্পর যাচ্ছে। নিশানা পয়েন্টটা আপনাদেরকে দেখাবো যে কেমনভাবে অংশগ্রহণ করতে পারে। আর ফাইনালের দ্বিতীয় হিটে কিন্তু নিশানা পয়েন্টে চলে এসেছি। পরস্পর বেলেগাছির মাঠ থেকে পরস্পর ঘোড়া আসছে খাজা বা ঘুঁটারি শরীফ। এদিকে আসছে আরো একটি ঘোড়া পরস্পর ট্যাবলেট জয়নাল বাদশাহ। পরস্পর ঘুঁটারি খাজা বা সাদা কাসেম আমিনুদ্দিন। পরস্পর সাইফুলের পরস্পর পরস্পর ঢুকছে। পরস্পর শুরু হচ্ছে তৃতীয় রাউন্ড, ফাইনালের তৃতীয় রাউন্ড। দ্বিতীয় আগের যে দ্বিতীয় রাউন্ডটা হয়েছিল সেই দ্বিতীয় রাউন্ডে কিন্তু অনেকটাই বোঝা গেল না যে কে কেমনভাবে নিশানায় প্রবেশ করলো। এবার কাউন্সিল কিন্তু কন্যে খাতা নিয়ে বসে আছে। পরস্পর কাউন্সিলের বিচার কাউন্সিল দেখাবে, দেখা যাক। এবার শুরু হচ্ছে ফাইনালের তৃতীয় রাউন্ড। পরস্পর ফাইনালের তৃতীয় রাউন্ড থেকে পরস্পর ঘোড়া কিন্তু লাইন আপ করে দাঁড়িয়ে আছে। পরস্পর এই ফাইনালের তৃতীয় রাউন্ডে দেখব কে কেমনভাবে নিশানায় আসতে পারে। পরস্পর হয়তো সম্ভবত এটাই লাস্ট রাউন্ড। দেখা যাক কাউন্সিল যদি বিচার ঠিকঠাক হয়ে যায় হয়তো এটা লাস্ট রাউন্ড, আর বিচার যদি ঠিকঠাক না হয় তাহলে হয়তো আরও একবার ছাড়বে। পরস্পর ঘোড়াগুলোকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। পরস্পর ফাইনালে তৃতীয় রাউন্ড। পরস্পর ঘোড়াগুলোকে কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে চলে গিয়েছিল, আবার ঘোড়াগুলোকে আবার পিছিয়ে নিয়ে আসতে হবে, দাগ লাইনে নিয়ে যেতে হবে। তারপর কাউন্সিল কিন্তু ঘন্টা মারবে। দুটো রাউন্ড কিন্তু মোটামুটি ভালোভাবে হয়ে গিয়েছে, সম্ভবত এটাই লাস্ট রাউন্ড। দেখা যাক কাউন্সিল এটাই কি লাস্ট রাউন্ড করে নাকি আরও একটা কি দুটো রাউন্ড দেয়, সরাসরি আপনাদেরকে দেখাবো। পরস্পর পরস্পর ঘন্টা কি মারবে কাউন্সিল? লাস্ট রাউন্ড সম্ভবত। পরস্পর অনেকটাই সমান হবে। বলতে বলতে ঘন্টা কিন্তু মেরে দিয়েছে। পরস্পর ঘোড়া যাচ্ছে, পরস্পর ঘোড়া কিন্তু যাচ্ছে। নিশানা পয়েন্টে দেখবো। পরস্পর ঢুকছে খাজা আবার মুন্না বাদশা গিরিনাবা বাদ পরস্পর ঢুকছে। পরস্পর হিমচি রমজান পরস্পর পরস্পর শুরু হচ্ছে আরও একটি রাউন্ড। কাউন্সিল রায় দিল আরও একটি রাউন্ড ঘোড়া দৌড় হবে। পরস্পর শুরু হচ্ছে চতুর্থ রাউন্ড, ফাইনালের চতুর্থ রাউন্ড। দেখা যাক পরস্পর কেমনভাবে ঘোড়াগুলো নিশানায় ঢুকতে পারে। পরস্পর তিনটে রাউন্ড হয়ে গিয়েছে ফাইনালের। পরস্পর আমরা কিন্তু প্রতিটা মাঠে দেখতে পাচ্ছি প্রায় চারটা করে রাউন্ড দিয়ে ঘোড়া দৌড় রেস শেষ করছে। পরস্পর বেলেগাছির মাঠেও আজকে তিনটে রাউন্ড হয়ে গিয়েছে, এটা চতুর্থ নম্বর রাউন্ড চলছে। দেখা যাক, হয়তো এটা লাস্ট রাউন্ড। কাউন্সিল এই রাউন্ডটা দেখে নিয়ে রাইট আনবে, প্রথম দ্বিতীয় কারা হবে। পরস্পর চতুর্থ রাউন্ড, ঘোড়াগুলোকে কিন্তু অনেকটাই দূরে নিয়ে চলে এসছে। দেখা যাক কাউন্সিল কি ঘোড়াগুলোকে আবার পিছনে নিয়ে আসবে নাকি এখান থেকে বলতে বলতে ঘন্টা মেরে দিয়েছে। পরস্পর ঘন্টা মেরে দিয়েছে।
পরস্পর লাস্ট বাজি, পরস্পর ট্যাবলেট ফুট প্রথম ঢুকছে, এদিকে ঢুকছে পরস্পর, পরস্পর একই সাথে সব ঘোড়া ঢুকলো, বাদশা ঢুকলো, পরস্পর ঘোড়া আসছে, পরস্পর।
ষোলোটি ঘোড়া নিয়ে হিট করেছিলাম। এই প্রথম ষোলোটা ষোলোটা ঘোড়া হিট করে আমরা আটটা করে ঘোড়া তুলে নিয়েছিলাম, আটটা ঘোড়া ঘোড়া বাদ দিয়ে দিয়েছিলাম। ফলে ষোলোটা ঘোড়া বাদ হয়ে গেছিল, আর ষোলোটা ঘোড়া আমরা চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণ করিয়েছি। তার মধ্যে দেখা গেছে কিছু কিছু ঘোড়া একবার বা দুবার ছাড়ার পরে তারা আর অংশগ্রহণ করেনি বা তার ঘোড়া ছাড়েনি। এইভাবে আমরা সর্বশেষ খাতায় নম্বর হিসেবে যতটুকু পেয়েছি সেই নম্বরে প্রথম স্থান অধিকার করেছেন ট্যাংরাখালী মুর্শিদ গাজী, চেস নম্বর তিন। তার পয়েন্ট সংগ্রহ হয়েছে টোটাল ছেষট্টি। সে প্রথম রাউন্ড যখন ছাড়া হয় স্থান অধিকার করেছেন হিমচি গফুর লস্কর, চেস নম্বর নয়, তার টোটাল পয়েন্ট পঞ্চাশ। সে প্রথম বাজিতে চোদ্দ পয়েন্ট অধিকার করেছে, দ্বিতীয় বাজিতে সে অধিকার করেছেন দশ পয়েন্ট, তৃতীয় বাজিতে অধিকার করেছেন পনেরো পয়েন্ট এবং চতুর্থ বাজিতে এগারো পয়েন্ট।
চল বাবা,
টোটাল তার পয়েন্ট সংগ্রহ হয়েছে পঞ্চাশ। তৃতীয় পুরস্কার পেয়েছেন ঘুটিয়ারি শরীফ আরমান সাউন্ড, চেস নম্বর দুই, তার পয়েন্ট সংগ্রহ উনপঞ্চাশ, মাত্র এক পয়েন্ট কম। নম্বর দুই, তার প্রথম স্থান। সত্যি সে ভালো প্রথম বাজি ছুটেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে কোণ নেয়নি, যার জন্য শূন্য হয়ে গেছে।
একদম।
পরের তিন বাজি সে ভালো লড়াই দিয়ে পজিশনে এসছে।
একটা কথা জানাই, বেলেগাছি কিন্তু
পরের তিন বাজিতে ও দ্বিতীয়বারে এসছে আঠেরো পয়েন্ট নিয়ে, তৃতীয়বারে এসছে চোদ্দ পয়েন্ট নিয়ে, চতুর্থবার এসছে সতেরো পয়েন্ট নিয়ে। টোটাল পয়েন্ট সংগ্রহ করেছেন উনপঞ্চাশ, ফলে ওনার স্থান হয়ে গেছে তিন নম্বর।
একদম একদম
চতুর্থ পুরস্কার পাচ্ছেন সিংবেড়িয়া রনিয়া খাতুন, চেস নম্বর পাঁচ, পয়েন্ট সংগ্রহ আটচল্লিশ।
একটা কথা জানাই, বেলেগাছি কিন্তু পুরোপুরি কোণের ছাড়া থাকে, পুরো পয়েন্টের ছাড়া, কোণের ছাড়া।
উনি
পরস্পর বেলেগাছির মাঠ থেকে দ্বিতীয় স্থান অধিকার করলো হিমচি গোকুল লস্কর।
দু নম্বর ঘোড়ার মালিক এসছে কি? কই একটু কিছু বলুন।
শ্রদ্ধেয় সম্মানীয় বেলেগাছি সোসাইটি ক্লাব থেকে ধন্যবাদ এবং এই কোণের বিচারের জন্য আপনাদের এক নম্বর ধন্যবাদ। সত্যি কথা, আমাদের বহু জায়গায় ঘোড়া এসেছে, মালিকরা এসেছে, কেউ মনে ক্ষতি করবেন না।
তালি রে। দ্বিতীয় পুরস্কার লোয়ারঘাট।
আপনারা জানেন ঘোড়া ছাড়া একটা আনন্দের জিনিস, আনন্দ উপভোগ করে গ্রামবাসী বৃন্দ লোকেরা, বিভিন্ন অঞ্চলের লোকেরা এসে গ্রামে সহযোগিতা করে। সেই জন্য প্রত্যেকের গ্রামবাসী ঘোড়াওয়ালাদের বলবো, কেউ কারোর ক্ষতি করবেন না, ক্ষতি দিক থেকে আপনারা লক্ষ্য রাখবেন। এবং সাথে সাথে এই পয়লা জানুয়ারির বেলেগাছির পক্ষ থেকে সব থেকে বড় মেলা এই আমরা গ্রহণ করি, এই আমরা বলে ঘোষণা শেষ করি।
তৃতীয় পুরস্কার আর।